আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে জানাবো জুমার দিনের গুরুত্বপূর্ণ ৫টি আমল সম্পর্কে। যতদিন বেঁচে থাকবেন জুমার দিনের এই ৫টি আমল কখনোই মিস করবেন না। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। ইসলামে জুমার দিনের সপ্তাহের সেরা দিন হিসাবে ঘোষণা করা হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দিবসগুলোর মধ্যে শ্রেষ্ঠ হল জুমার দিন এবং তা আল্লাহর কাছে বেশি সম্মানিত। আর তাই এই দিনে বেশ কিছু চমৎকার গুরুত্বপূর্ণ আমলের কথা কোরআন হাদিসে পাওয়া যায়। ১ নাম্বার আমল হল আগেভাগে মসজিদে গমন করা। মহান আল্লাহ বলেন, হে মুমিনরা, জুমার দিনে যখন নামাজের আজান দেওয়া হয় তখন তোমরা আল্লাহর স্মরণে দ্রুত ছুটে যাও এবং বেচাকেনা বন্ধ করো। এটা তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা উপলব্ধি করতে পারো। ২ নাম্বার আমল দুরূদ শরীফ পড়া। জুমার দিন বেশি বেশি দুরূদ পাঠ করার ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা রয়েছে। তোমরা জুমার দিনে আমার উপর বেশি বেশি দুরূদ পাঠ করো, কেননা তোমাদের পাঠকৃত দুরূদ আমার সামনে পেশ করা হয়। ৩ নাম্বার আমল সূরা কাহাফ তেলাওয়াত করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন সূরা আল কাহাফ পড়বে তার ইমানের নূর এই জুমা থেকে আগামী জুমা পর্যন্ত চমকাতে থাকবে। ৪ নাম্বার আমল বেশি বেশি ইস্তেগফার করা। এই দিন বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা এবং দোয়া করা উচিত। হাদিসে এসেছে, জুমার দিনে এমন একটা সময় আছে যে সময়ে কোনো মুমিন বান্দা আল্লাহর কাছে ভালো কিছু প্রার্থনা করলে অবশ্যই আল্লাহ তাকে তা দান করবেন। ৫ নাম্বার আমল হল হাদিসে বর্ণিত ১৭টি বিশেষ নির্দেশনা মেনে চলা। গোসল করা, মিসওয়াক করা, উত্তম পোশাক পরিধান করা, সুগন্ধি ব্যবহার করা, মসজিদে প্রবেশের পর অন্য মুসল্লিদের ফাঁক করে বা গায়ের উপর দিয়ে টপকে সামনের দিকে না যাওয়া, কাউকে উঠিয়ে দিয়ে সেখানে বসার চেষ্টা না করা, সালাতের জন্য কোনো একটা জায়গাকে নির্দিষ্ট করে না রাখা, যেখানে যখন জায়গা পাওয়া যাবে সেখানেই সালাত আদায় করা, নির্ধারিত নামাজ আদায় করা, এমনকি ফরজ সালাতের আগে ও পরে ২-৪ রাকাত করে নফল সালাত আদায় করা, গায়ে তেল ব্যবহার করা, পায়ে হেঁটে মসজিদে গমন করা, মসজিদে যাওয়ার আগে কাঁচা পেঁয়াজ রসুন না খাওয়া ও ধূমপান না করা, ঘুমের ভাব বা তন্দ্রাচ্ছন্ন হলে বসার জায়গা পরিবর্তন করে বসা, ইমামের খুতবা দেওয়া অবস্থায় দুই হাঁটু উঠিয়ে না বসা, খুতবার সময় ইমামের কাছাকাছি বসা, এতটুকু জোরে আওয়াজ করে কোনো কিছু না পড়া বা তেলাওয়াত না করা যাতে অন্যের সালাত ক্ষতিগ্রস্ত হয় বা মনোযোগে বিঘ্ন ঘটে। ইমামের খুতবার জন্য বের হওয়া থেকে সালাত শেষ করা পর্যন্ত নীরবতা অবলম্বন করা। তবে কাউকে কথা বলতে দেখলে তাকে চুপ করতে বারণ করতে বলাও বেহুদা কাজ। বেশি বেশি প্রার্থনা করা। উক্ত কাজগুলো যথাযথ পালনের মাধ্যমে একজন ব্যক্তির জন্য এ জুমা থেকে তার পরবর্তী জুমার মধ্যবর্তী সব গুনাহের কাফফারা হয়ে যাবে।